আসসালামু আলাইকুম সবাইকে। HSC synonym antonym নিয়ে যাদের ভয়ভীতি রয়েছে, এই প্লেলিস্টে আমরা কয়েকটি সমাধান পর্বে এটার সমাধান করছি। তো সেই সমাধান পর্বের আজকে হচ্ছে প্রথম ক্লাস। তো চলো আমরা সমাধানটি শুরু করি। এখানে রয়েছে এ থেকে সি পর্যন্ত আসা বিভিন্ন বোর্ডের সমাধানগুলি। প্রথমেই রয়েছে অ্যাবিলিটি। অ্যাবিলিটি অর্থ কি? সামর্থ্য বা সক্ষমতা। এটি হচ্ছে নাউন। তো আমরা সিনোনিম অ্যান্টোনিমও নাউন দিয়েই করব। সিনোনিম হচ্ছে ক্যাপাবিলিটি, সক্ষমতা বা সামর্থ্য, অথবা ক্যাপাসিটি, সামর্থ্য বা সক্ষমতা। Antonyms হচ্ছে উইকনেস, দুর্বলতা, ইনক্যাপাসিটি বা অক্ষমতা। অ্যাবেইট, অ্যাবেইট হচ্ছে কমে যাওয়া, এটি হচ্ছে ভার্ব। সিনোনিম হচ্ছে রিডিউস, কমে যাওয়া, অথবা ডিমিনিশ, হ্রাস করা। অ্যান্টোনিম হচ্ছে ইনক্রিজ, বৃদ্ধি পাওয়া, রাইজ, বৃদ্ধি পাওয়া। অ্যাক্টিভ, অ্যাক্টিভ অর্থ কি? কর্মঠ বা সচল, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। এটার সিনোনিম হচ্ছে ইন্ডাস্ট্রিয়াস, পরিশ্রমী বা ডিলিজেন্ট, পরিশ্রমী। অ্যান্টোনিম হচ্ছে লেজি, অলস, ইনঅ্যাক্টিভ, অলস। প্রত্যেকটারই দুইটা করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট অর্থ কি? গ্রহণ করা, এটি হচ্ছে ভার্ব। রিসিভ, গ্রহণ করা, টেক, নেওয়া, এগুলো হচ্ছে সিনোনিম। Antonyms রিজেক্ট, প্রত্যাখ্যান করা, রিফিউজ অর্থ প্রত্যাখ্যান করা। অ্যাফ্লুয়েন্স, অ্যাফ্লুয়েন্স অর্থ কি? সমৃদ্ধি, এটি হচ্ছে নাউন। সিনোনিম হচ্ছে প্রসপ্যারিটি, সমৃদ্ধি, ইনরিচমেন্ট, সমৃদ্ধি। অ্যান্টোনিম হচ্ছে প্রভার্টি, দারিদ্র, স্কারসিটি, অভাব বা ঘাটতি। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। এইম, এইম অর্থ কি? লক্ষ্য, এটি নাউন। ডেস্টিনেশন, লক্ষ্য বা গন্তব্য। গোল, লক্ষ্য। অ্যান্টোনিমস হচ্ছে এইমলেস, উদ্দেশ্যহীন। অ্যাচিভ, অ্যাচিভ অর্থ কি? অর্জন করা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিম হচ্ছে গেইন, অর্জন করা, আর্ন, উপার্জন করা। অ্যান্টোনিমস হচ্ছে ফেইল, ব্যর্থ হওয়া। অ্যাট্রাকশন, অ্যাট্রাকশন অর্থ আকর্ষণ, এটি হচ্ছে নাউন। সিনোনিম অ্যাপিল, আকর্ষণ, গ্ল্যামার, আকর্ষণীয়তা। অ্যান্টোনিমস হচ্ছে অ্যাভারশন, অনিচ্ছা। অ্যাওয়ার, অ্যাওয়ার অর্থ সচেতন, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিম হচ্ছে অ্যালার্ট, সতর্ক, কনসাস, সচেতন। অ্যান্টোনিমস হচ্ছে আনঅ্যাওয়ার, অসচেতন বা আনকনশাস, অসচেতন।
অ্যাপিয়ার, অ্যাপিয়ার অর্থ কি? দৃশ্যমান হওয়া বা আসা, এটি হচ্ছে ভার্ব। সিনোনিম হচ্ছে সিম, প্রতীয়মান হওয়া, অ্যারাইভ, পৌঁছা। অ্যান্টোনিমস হচ্ছে ডিসঅ্যাপিয়ার, অদৃশ্যমান হওয়া বা লিভ, ত্যাগ করা। ব্যান, ব্যান অর্থ কি? নিষেধ করা, এটি হচ্ছে ভার্ব। Synonyms ফরবিড, নিষেধ করা বা প্রহিবিট, নিষেধ করা। অ্যান্টোনিমস অ্যালাউ, অনুমতি দেওয়া, পারমিট, অনুমতি দেওয়া। বিলিফ, বিলিফ অর্থ কি? বিশ্বাস, এটি হচ্ছে নাউন। ট্রাস্ট বিশ্বাস, ফেইথ বিশ্বাস। অ্যান্টোনিমস হচ্ছে মিসট্রাস্ট, অবিশ্বাস, ডিসট্রাস্ট, অবিশ্বাস। বেস, বেস অর্থ কি? ভিত্তি, এটি হচ্ছে নাউন। তাহলে সিনোনিম হচ্ছে বটম, নিম্ন, ফাউন্ডেশন, ভিত্তি। অ্যান্টোনিম হবে ভার্টেক্স, শীর্ষ, অ্যাপেক্স, শীর্ষ। ব্যাটেল, ব্যাটেল অর্থ কি? যুদ্ধ বা লড়াই, এটি হচ্ছে নাউন। ওয়ার, ওয়ার মানে যুদ্ধ, ফাইট মানেও যুদ্ধ বা লড়াই। অ্যান্টোনিমস হবে পিস, শান্তি, কম্প্রোমাইজ, আপোষ। ব্রুটাল, ব্রুটাল অর্থ কি? বর্বর, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms হবে ক্রুয়েল, নৃশংস, ইনহিউম্যান, অমানবিক। অ্যান্টোনিমস হবে কাইন্ড, দয়ালু, হিউম্যান, মানবিক। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। বেনিফিশিয়াল অর্থ কি? উপকারী, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms হেল্পফুল, উপকারী, ইউজফুল, উপকারী। অ্যান্টোনিমস হার্মফুল, ক্ষতিকারক, ইউজলেস, অকেজো। ব্রিং, ব্রিং অর্থ কি? আনা, এটি হচ্ছে ভার্ব। Synonyms হচ্ছে ফেচ, আনা, কালেক্ট, সংগ্রহ করা। অ্যান্টোনিমস টেক অ্যাওয়ে, দূরে নেওয়া, রিমুভ, সরিয়ে নেওয়া। বিউটিফুল, বিউটিফুল অর্থ কি? সুন্দর, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms নাইস, সুন্দর, ফ্যান্টাস্টিক, চমৎকার। অ্যান্টোনিমস আগলি, কুৎসিত, ডার্টি, নোংরা। বয়কট, বয়কট অর্থ কি? বর্জন করা, এটি হচ্ছে ভার্ব। Synonyms এক্সক্লুড, বর্জন করা, এক্সপেল, বিতাড়িত করা। অ্যান্টোনিমস ইনক্লুড, অন্তর্ভুক্ত করা, কম্প্রোমাইজ, অন্তর্ভুক্ত করা। কিওর, কিওর অর্থ কি? আরোগ্য হওয়া, এটি হচ্ছে ভার্ব। Synonyms হিল, আরোগ্য হওয়া, রেমেডি, আরোগ্য হওয়া। অ্যান্টোনিমস হচ্ছে অ্যাগ্রেভেট, তীব্রতর করা বা ইরিটেট, বিরক্ত করা। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো। চুজ, চুজ অর্থ কি? পছন্দ করা, এটি হচ্ছে ভার্ব। Synonyms সিলেক্ট, বাছাই করা, ইলেক্ট, বাছাই করা। অ্যান্টোনিমস রিজেক্ট, প্রত্যাখ্যান করা, রিফিউজ, প্রত্যাখ্যান করা। চার্ম, চার্ম অর্থ কি? মুগ্ধ করা, এটি হচ্ছে ভার্ব। Synonyms ডিলাইট, মুগ্ধ করা, ক্যাপটিভেট, মুগ্ধ করা। অ্যান্টোনিমস রিপিল, আকর্ষণহীন করা। কজ, কজ অর্থ কি? কারণ, নাউন।
Synonyms হচ্ছে রিজন কারণ, অকেশন কারণ। সার্টেইন, সার্টেইন অর্থ নিঃসন্দেহে বা নিশ্চিত, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। সিনোনিম পার্টিকুলার নিঃসন্দেহ, ডেফিনাইট নিঃসন্দেহ। Antonyms হচ্ছে আনসার্টেইন অনিশ্চিত, প্রিকেরিয়াস অনিশ্চিত। সিজলেস, সিজলেস অর্থ কি? বিরামহীন, এটি হচ্ছে অ্যাডজেক্টিভ। Synonyms ননস্টপ বিরামহীন, রেস্টলেস বিরামহীন। Antonyms হচ্ছে টেম্পোরারি অস্থায়ী, ট্রানজিয়েন্ট ক্ষণস্থায়ী। স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দেওয়া হলো।